শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি Priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ এখানে বোন হচ্ছে ঘর মুছছে, ওই ঘরটা মোছা হয়ে গেছে, বারান্দাটাও মুছে নিয়েছে। বারান্দাটা কিন্তু প্লাস্টার হয়নি, বারান্দাটা, আর এখন যেই ঘরটা বোন মুছছে ওটাও প্লাস্টার হয়নি। আর তোমরা তো আগের দিন জানোই যে শনিবার আমি বাপের বাড়ি গিয়েছিলাম, তো আজ হচ্ছে রবিবার। আর এখন সকাল 7টার মতন বাজে। মা নেই, মা একটু বাপির কাছে গেছে। বাপি যেখানে কাজ করে ওখানেই থাকে, তো বাপি এই সপ্তাহে আসতে পারবে না, ওই জন্য মাকে কোনো দরকারে ডেকেছে। মা তো 6টার সময় বেরিয়ে গেছে। আর দেখো আমি এখানে বসে আছি, আমি ক্যামেরাটা ধরেছিলাম, আর এদিকে এই দিদাটার সাথে কথা বলছিলাম। আর বোন ওদিকে ঘর ঠর মুছে ওইগুলো ধুতে এসেছিলো। আর এই যে দেখো এটা আমাদের পুকুর, এই যে ঘর থেকে বেরিয়েই এই পুকুরটা, এই যে রাস্তাটা আর এই যে পুকুর, মোটামুটি এইখানে ঘাট সরে। আর এই যে এইদিকে সাদাটা দেখলে, এদিকটা হচ্ছে ওই যে রাস্তাটা, ওই গলির ভেতরে আমাদের বাড়ি। আর চলো এদিকে বোন এসে চা বসিয়ে দিয়েছে, আর আমি ওদিকে বসেছিলাম। আর এদিকে চা টাও আমাদের খাওয়া হয়ে গেছে। এখন সকালবেলা কি জলখাবার খাবো সেটাই বানাচ্ছে, মা এখনও আসেনি। আমি দেখো এখানে বসে আছি, যেন আমার মানে ছুটি, বাপের বাড়ি এসছে মানে ছুটি। বোনও এসছে, কিন্তু বোন অথচ সমস্ত কাজ করছে, আর আমি বসে বসে শুধু খাচ্ছি। আর এই যে দেখো বোন আলু কাটছে, বলেছিল পরোটা করবো, আমি বলেছি না আলু চচ্চড়ি আর মুড়ি খাওয়া হবে, যেন আলু তরকারিও হয়ে গেছে। আর এখানে সব মুড়ি নিয়ে বসে পড়েছে। এটা আমার দিদা, আর মা আছে, বাবু ওখানে, এই যে বাবু দাঁড়িয়ে রয়েছে, মেয়েও খাচ্ছে, আমিও খাচ্ছি, বোন ওদিকে খাচ্ছে। আমি মুড়িটাকে ভালো করে এখন আলু দিয়ে মাখছি। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আমরা দু বোনে চলে গেছিলাম চিকেন কিনতে, কারণ বাপি আসবে না, আমাদেরকেই কিনতে যেতে হবে। মা এইসবে বললাম বাপির কাছ থেকে এসছে, এসে খাওয়া দাওয়া করে বসে আছে। আর এই যে আমরা চলে এসেছি সাজের দোকানে, কিছু টিপ নেওয়া, টিপ শেষ হয়ে গেছিলো বলছে মা, বলছে মা আমার টিপ শেষ হয়ে গেছে। আমি বললাম তাহলে আমরা যাবো যখন বাজারে টিপ এনে দেবো। তো টিপ নিলাম, আর সেরকম কিছু নেওয়ার ছিল না, তো টিপটা নিয়ে চলে এসেছি। আর এই দেখো এখন চিকেনের দোকানে দাঁড়িয়ে আছি, কত লাইন দেখেছো, আর রোদ্দুর দেখো। তো চলো আমাদের চিকেনটাও নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। বোনই বাজারের ব্যাগটা বয়েছে, আর আমি ছাতা মাথায় দিয়ে ওর পেছনে পেছনে হাঁটছি, আর ও যাচ্ছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে বাজার থেকে চলে এসেছি দেখো, আর এসে বসেছিলাম আমি, আর এখানে বোন চিকেন ধুচ্ছে। আর এই আমাদের পাড়াতে এই নাইটিগুলো বিক্রি করতে এসেছিলো। মা বলছে তাহলে তোরা তো এসে এখানে পড়িস, তাহলে তুই একটা বোন একটা নাইটি নে। তো এই যে লাল আর হলুদটা এটা আমি নিয়েছি, আর আগে যেই নাইটিটা দেখালাম ওটা বোনের জন্য। আর দুটো বাবুর জন্য গেঞ্জি নেওয়া হয়েছিল।
সবসময় পরার জন্য। এই যে বাবু মানে বোনের ছেলে, এই যে একটা ব্লু কালারে আর একটা তুতে কালারে দুটো গেঞ্জি নেওয়া হয়েছে। আর মায়ের জন্য একটা ব্লাউজ নেওয়া হয়েছিল। মেয়ের মনটা খারাপ, কিন্তু ও যে সমস্ত জামা পরে ওই কাকুটার কাছে ওই রকম ছিল না। তো চলো, আর কিছু তোমাদের দেখানো হয়নি তখন। তখন বোন চিকেনটা ধুয়ে রান্নাও করে মানে করে নিয়েছে। দেখো রান্নাতে আজকে হয়েছে চিকেন, শাক ভাজা আর হচ্ছে টমেটোমের চাটনি। এখানে চারটে ভাত বেড়েছে, একটা দিদার, আমার, বোনের আর মেয়ের। মা বলেছে আমি বাবুকে ধরছি পরে খাবো, তো মায়ের ভাতটা ওই জন্য বাড়া হয়েছিল না। আর এখানে দেখো মানে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম বিকেলবেলায়, আইসক্রিম খাচ্ছিলাম বসে বসে। আর এখন বাজে রাত্রি 8:30 9টা, আমরা বাড়িও চলে এসেছি। তখন আসার ভিডিও আর করা হয়নি, বাবুটা খুব কাঁদছিল, ওই জন্য মনটা খারাপ ছিল। তো টাটা বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।